হাটের অবস্থা ভালো না বাবা,
মানে কি সরকারের চেঞ্জ হওয়ার পরে একবার এই পরিস্থিতি খারাপ হয়ে গেছে নাকি?
পরিস্থিতি খুবই খারাপ। হাটে লোকজন নাই, বাইরের কোনো।
তো মূলত মনে হয়েছে যে আগে ভালো ছিল নাকি? আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট। আর এই হাটে আজকে বেশ সুন্দর সুন্দর গরু আসছে। আর এর থেকে বিগ সাইজের সুটাম দেহের কিছু গরুর দাম জানাবো আপনাদেরকে, যে সরকার পতনের পরে কেমন দাম যাচ্ছে এই গরুর বাজার আজকে রাজশাহী সিটি হাটে, তা নিয়ে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো এই হাটের চিত্র। তো চলুন আমরা গরুর ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো এবং এই যে বিগ সাইজের সুটাম দেহের শাহিওয়াল গরুগুলো আছে, এই গরুগুলা আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
সরকার পতনের পর কেমন যাচ্ছে হাট?
এই কেবল আসলাম, ভালোই চলেছে, গ্যাঞ্জাম ফাজাত নাই,
কেবলই আসলেন? কি দাম, দাম কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি চলবে আর কি,
মানে কি একটু কম আছে?
কম। হ্যাঁ,
দাম একটু কম আছে নাকি?
কম আছে।
আজকে কয়টা আনা হয়েছে কাকা গরু?
আজকে আনেছিলাম তিনটে, আর একটা আছে, দুইটা বেচছি।
দুইটা বিক্রি হয়ে গেছে।
যে বড়, হ্যাঁ
ওই দুইটা কি এরকম ছিল? ওই দুইটা কি আরো বড় ছিল?
বড় ছিল।
এটা কি জাতের গরু কাকা?
এটা দেশি গরু,
সিন্ধি গরু এটা।
সিন্ধি, সিন্ধি।
সিন্ধি। সিন্ধি। কয় দাঁতের গরু এটা?
চার দাম
ওজন কেমন আছে এখন?
7 মণ,
7 মণ। দাম কেমন রাখছেন?
দাম 70 করছে, 170 করছে,
একটু 70 বলছে। তাহলে তো ঈদের বাজারে আরো বেশি ছিল না দাম এটা?
দুইয়ের উপর দাম,
দুইয়ের উপরে দাম, তার মানে একটু ডাউন আছে বাজার।
ডাউন দাম
কেমন কি বলতে আছে দাম?
170 বলেছে,
70 বলতে আছে। কেমন হলে ছাড়বেন এটা?
দিতে চাইছি আপনার 85,
85, 15,000 লিগে ঠিক আছে নাকি?
15,000 টাকা।
তো দেখেন এখনো তো সময় আছে হাটের।
সময় আছে।
দর্শক বন্ধুরা, মূলত এই যে একটা বিশাল সুটাম দেহের দেহধারী একটা গরু সিন্ধি, এবং চুটটা দেখেন কতটা সুন্দর এবং কতটা চওড়া, বিগ সাইজের গরু, এবং চুটটা দেখেন কতটা বড়। মূলত 1,85,000 টাকা হলে কাকা বিক্রি করে দেবে। তারপরে যে পাশে আরো কিছু গরু আছে, এই গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। বিগ সাইজের গরু নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই যে দেখেন বল্ডার গরু, মূলত আজকে তেমন একটা জমেনি, জমজমাট নাই হাট, মূলত সরকার পতনের পরে আজকে একটু ফাঁকা হাট। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
হাট কেমন দেখছেন আজকে?
আজকে হাট কম।
কম। দাম দর চলছে নাকি?
গরু আছে ব্যাপারী নাই, গোটা কথা নাই মুখে।
না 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 হ্যাঁ নাই, ব্যাপারই নাই, ব্যাপারই নাই, গরু আছে।
গরু আছে ব্যাপারী নাই, গরু আছে ব্যাপারী নাই।
ও না না,
ভাই আসছে না লোক।
70 গুল্লের হবে না।
আতঙ্কের ভিতরে আছে নাকি?
আতঙ্কের ভেতরে আছে ভাই।
গরু কি নিতে আসছেন না বিক্রি করার জন্য আসছেন?
এই আমরা কিনছি ভাই,
কিনতে আসেন। কয়টা কিনছেন এ পর্যন্ত?
এই 5টা হয়েছে ভাই।
কেমন দেখছেন দাম, কেমন দেখছেন?
দাম ভাই আছে মিডিয়াম মিডিয়াম।
একটু সাশ্রয়ের ভিতরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম।
তাহলে তো সরকার পতনে ভালো হয়েছে নাকি?
খুব ভালো, খুব ভালো।
কাকা কয়টা আনা হয়েছে আজকে?
আচ্ছা, কত দাম হচ্ছে গরুর?
কয়টা আনছেন গরু?
একটাই।
বাড়ির গরু?
বাড়ির গরু।
এখন ওজন আছে কেমন এই গরুটা?
এই 6.5 মণ।
6.5 মণ। কত রাখছেন দাম?
দাম 220।
220। তাহলে মন কত করে যাইতে আছে আজকে?
আজকে মন কেউ 25,000 কিনতে, কেউ 30,000 কিনতে।
25-30 আর ভিতরেই আছে নাকি? তারপর তো দেশের পরিস্থিতিটা আরো কয়েকদিন গেলে গা বোঝা যাবে ভালোভাবে না?
বোঝা যাবে, বোঝা যাবে। হ্যাঁ,
কেমন বলতেছে দাম কাকা?
ওই 70 বলতে 75, 72।
70, 75, 72 এরকম বলতেছে। ঈদের বাজারে তো এই গরুটার দাম প্রায় 2-এর উপরে ছিল।
হ্যাঁ, দুইয়ের উপর, দুইয়ের উপর থাকে, দুইয়ের উপর।
তো এখন তো জিনিসপাতির দাম কমেনি, গরুর দাম কমে গেল হঠাৎ।
হঠাৎ মানে যারা কম, মানুষ ব্যাপারে কম আসতে পারেনি,
মানে গরু আছে ব্যাপারই নাই।
ব্যাপারই নাই।
কাকা ঠিক আছে, দেখেন এখনো তো টাইম আছে।
হ্যাঁ,
দর্শক এই যে এপাশে আমার পিছনে আরো একটা গরু আছে। মূলত আজকে সিটি হাটে গরু আছে কিন্তু ব্যাপারই নাই তেমন। দেখা গরু কার এটা আপনার?
জি।
কয়টা আনছেন?
গরু আছে তিনটে।
বিক্রি হয়েছে কি দুই একটা?
না, একটাও হয়নি।
একটাও হয়নি।
না।
এটা কি জাতের গরু কাকা?
এটা দেশি গরু।
বাড়ির গরু?
বাড়ির লয়, হারে ব্যাপারে গরু।
ব্যবসায়িক। এই গরুটার এখন ওজন কেমন আছে?
ওজন ধরেন 5-4 মণ হবে।
4 মণ। দাম কেমন রাখছেন কাকা?
দাম 135 আছে বাবা।
135। কেমন হলে ছাড়বেন?
ওই এক আধটু কম বেশি, 2-1 হাজার কম।
25-30 এরকম হলে ছেড়ে দিবেন নাকি?
30-এর ছেড়ে।
আজকে কেমন কি অবস্থা কাকা হাটের আজকে?
ওই খুব ভালো লাগে না রে বাবা। হ্যাঁ
মানে কি গরু তো মোটামুটি দেখতে পাইতেছি আছে আজকে হাটে, তেমন পার্টি নাই নাকি?
হ্যাঁ, গরু আছে, গরু আছে, পাটি নাই, পাটি নাই।
মানে দেশে যে আন্দোলন বা সরকার পতন এর ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষ একটা আতঙ্কের ভিতর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেশে তো এমনি অনেক ভাঙচুর লুটপাট হইতে আছে, এই জন্য মনে হয় মানুষ বের হইছে।
হ্যাঁ হ্যাঁ। না না না, ঠিকই কথা কয়েছে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি চাপাই থেকে এসেছি।
চাপাই। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক মূলত চমৎকার একটা গরু, মূলত 1,30,000 হলে কাকা ছেড়ে দিবে। তারপরেও মনে করেন হাটে তেমন একটা পার্টি নাই রাজশাহী সিটি হাটে। মূলত দেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে বিভিন্ন জেলা থেকে মানুষজন আসতে পারতেছে না। তো গরুর দাম একটু সাশ্রয়ের ভিতরে আছে, একটু কম আছে। তারপরে এই সাইডে আরো কিছু গরু আছে, এই গরুগুলো আপনাদের একটু দেখাই। এই যে একটা করজ গরু আছে, দেখি বিক্রি হয়ে গেছে নাকি কাকা?
না না,
কত রাখছেন দাম?
দাম চাইছে 162।
162 করজ গরু। দর্শক এই গরুটা হচ্ছে আপনার 162 চাইছে। মূলত করজ গরু 162 যাবে না, দাম দর করে নিতে হবে, উল্টাপাল্টা দাম চাইছে। হ্যাঁ, তো এই যে আরো একটা শাহিওয়াল জাতের গরু আছে, মূলত শাহিওয়াল গরু আজকে আপনাদেরকে দেখাবো। কেমন আছেন ভাই?
আছি ভাই ভালো।
কয়টা আনা হয়েছিল গরু?
গরু আনছি ভাই দুইটা ভাই।
দুইটা বিক্রি হয়েছে একটা?
না ভাই, এখানে বাজারে বেচা কিনা নাই, মানুষ জন নাই ভাই। মানুষ
মানে কি গরু আছে কিন্তু ক্রেতা নাই নাকি?
কিনা তা নাই, কিনতে নাই, না কিনা তো মানুষ।
কেনার মানুষ নাই। আচ্ছা, এই গরুটার এখন বাজার মূল্য কত আছে?
এ বাজার মূল্যে গরুটা বেচা কিনা হয় 32-35, এখন দাম কয় 20-22।
120-22। তাহলে কত করে পড়ছে আজকে মন?
হ্যাঁ, 25,000 করে মন কিনছে।
25,000 করে। দেখা যাচ্ছে এর ভিতরেই মনে হয় কমতেও পারে আবার বাড়তেও পারে নাকি?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণ মানে নিম্ন দাম, এখন সর্বনিম্ন দাম।
মানে বাজারে, গরুর বাজারে একবার মানে লো প্রাইসে গরু বেচা কেনা হইতে আছে।
হ্যাঁ, একদম কম লোক।
তো এটা কেমন হইলে ছাড়বেন আপনি?
এটা ভাই 25, 1 লাখ 125 হলে।
125 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, দেখেন যেহেতু পরিস্থিতির শিকার সবাই একটা দুর্যোগের ভিতরে আছে, এখন কিছু <laughs> দেখেন দর্শক বন্ধুরা, মূলত 125 হলেই ভাই ছেড়ে দিবে। তো চমৎকার চমৎকার আজকে কিছু গরু দেখাবো। এই যে পাশে আরো একটা গরু আছে, এই গরুটা নিয়ে একটু আপনাদের মাঝে কথা বলবো। তো মূলত গরুর বাজার আজকে ধস, যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
কয়টা আনা হয়েছিল গরু?
গরু আনিছি একটাই।
একটাই। কি দাম দর বলছে?
বলছে।
আপনি কত চাইছেন দাম?
আমি যাচ্ছি 35 36,
35-36। কত বলতে আছে?
কেউ 18 20।
18-20। কি অবস্থা কাকা আজকে হাটের?
হাটের অবস্থা ভালো না বাবা।
মানে কি সরকারের চেঞ্জ হওয়ার পরে একবার এই পরিস্থিতি খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতি খুবই খারাপ, হাটে লোকজন নাই, বাইরের কোনো।
তো মূলত মনে হয় যে আগে ভালো ছিল নাকি?
আগে ভালো ছিল।
আগে ভালো ছিল। আগে ভালো ছিল, আপনার দাম একটু বেশি থাকলেও বেচা কিনা করে কিন্তু মানুষ শান্তি পাইছে নাকি?
হ্যাঁ, 10টা কম বেশি বেচা কিনা শান্তি পাওয়া গেছে, পাটি পাওয়া গেছে।
কিন্তু এই যে
এখন তার পাটি পাওয়ার তো কমন হাটে এখনো, মানে আজ তো দীর্ঘ 15 দিন পরে গায়ে হাট লাগিছে।
15 দিন পরে আজকে হাট সিটি হাট হয়েছে।
হ্যাঁ
তারপরে তো গত হাটে আমরা আসছিলাম, মানে পুরো হাটই একবারে ফাঁকা, গরু মানুষ কিছুই নাই ছিল না।
হ্যাঁ, কিছুই ছিল না।
এইটার কত রাখছেন দাম আপনি?
এটা মোটামুটি 27,000 হলে বেচবো।
127 হলে ছেড়ে দিবেন। কত বলছে?
হ্যাঁ হ্যাঁ, 18 20।
18-20 বলতেছে। তো কাকা দেখেন, এখন সবাই তো পরিস্থিতির শিকার, কিছু তো করার নাই। তো দেখেন কত কি হয়, তারপরে এখন তো অনেক সময় আছে হাটের। দেখেন দর্শক বন্ধুরা, মূলত সিটি হাট দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট। এই হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাটে আপনাদের মাঝে কিছু গরুর দাম তুলে ধরার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে যে সরকার পতন হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে, এই সরকার চেঞ্জ হওয়ার কারণে আপনার গরুর বাজারে তেমন একটা মানুষ আসতেছে না, গরু তেমন একটা বেচা কিনা নাই। এই যে আরো একটা গরু আছে, এই গরুটা একটু কথা বলি। ভাই কার এটা গরু? আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা আনা হয়েছে এরকম গরু?
এই একটাই নিয়ে এসেছে।
একটাই? বাসার গরু?
জি বাসার গরু।
কি জাতের গরু এটা?
এটা দেশি।
দেশি। কতদিন লালন পালন করছেন আপনি?
এটা প্রায় 2 বছর।
2 বছর। 2 বছর আগে কত টাকা দিয়ে কিনছিলেন?
বয়স 2 বছর, 1 বছর আগে কিনা হয়েছিল 70,000।
70,000। আর এখন আপনি কেমন হলে বিক্রি করবেন?
আইডিয়া করছে 130 মতো।
130। তাহলে তো মনে হয় সমান সমান নাকি? যেটা খাইছে খায় বিক্রি করতে গেলে তো গরু তো দেখে লাভ নাই।
না,
আজকে হাটের কি পরিস্থিতি ভাই?
হাটের পরিস্থিতি এখনো তো সেই রকম ভালো দেখছি না, এখন পরবর্তীতে
দেশে একটা আতঙ্ক চলতেছে,
ওই হিসাবে ভালো আছে।
কেমন বলতেছে দাম?
110 পর্যন্ত বলছি।
10। তাহলে আপনার এক বছর লালন পালন করে 30,000 যদি লাভে বিক্রি করেন, 50,000 তো এক 60-70 হাজার তো খাইয়াই ফেলছে।
ও তো হিসাব করলে কি হবে দাদা?
আসলে গরু তো ওইভাবে আপনার হিসাব করে লালন পালন করে না, দেখা যায় টাকাটা জমা রাখার জন্য মানুষ গরু লালন পালন।
জি ওটাই।
কোথা থেকে আসছেন?
চাপেন।
চাপাই থেকে। তো ঠিক আছে ভাই, দেখেন এখনো তো অনেক সময় আছে। দর্শক মূলত 1,25,000 30 40 এরকম হলে ভাই ছাড়ে দিবে গরুটা। এরপর আরো 2 পিস গরু আছে, এই দুটা গরু আপনাদেরকে একটু দেখাই। মূলত বিগ সাইজের গরু, বল্ডার গরু কম আসছে কিন্তু ভালো মানের গরুগুলো আসছে আজকে সিটি হাটে। কাকা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা আনছেন গরু?
একটাই।
বাড়ির গরু? দাতা না দাতা?
দাঁত করছে, খোয়া পড়লো, করেছে।
কেবল কি ফাঁক হয়েছে না পড়ছে?
হ্যাঁ, ফাঁকেছি।
ওজন কেমন আছে এখন?
4.75 হবে।
4.75 মণ। কেমন রাখছেন দাম কাকা?
1,50,000। 50।
150। কেমন কি বলতেছে দাম?
নাম কেমন আছে? খারাপ হয়নি বাবা।
কেবলই দাঁড়ালেন। কোথা থেকে আসছেন কাকা?
গোলাড়ি।
গোদাগাড়ি। ঠিক আছে কাকা, দেখেন এখন কেবল যেহেতু আসলেন, এখন তো অনেক সময় আছে। দর্শক কাকা এটা কার গরু? আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত সিটি হাটে আজকে এইগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই গরুগুলা। তো আরো গরু আছে, মূলত ভিডিও বড় হয়ে যাবে দেখে আমরা শর্ট করছি। তো আজকে এ পর্যন্তই। যারা গরু নিতে চান, মূলত আজকে সিটি হাটে একটু লো প্রাইজে গরু বেচা কেনা হইতে আছে, যেহেতু সরকার চেঞ্জ হওয়ার কারণে মানুষজন কম আসছে এবং গরু আসছে কিন্তু পার্টি তেমন একটা নাই এই সিটি হাটে। তো যদি গরু নিতে চান আপনারা দেখা যাচ্ছে কিছুদিনের ভিতরে বা আগামী সপ্তাহের ভিতরে সিটি হাটে গরু নিলে আপনারা একটু সাশ্রয় মূল্যে পাবেন। এর পরবর্তীতে কেমন যাবে বাজার বলা যাইতে আছে না, তবে আজকের বাজার একটু ডাউন আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।